দেখো বন্ধুরা, আমি পেয়ারা মাখা করছি। কে কে খাবে চলে আসো। লবণ দেবো, পেয়ারা কাটা হয়ে গেছে। এটা জিরার গুঁড়ো, এটা মৌরির গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, এটা টক দিয়ে দেবো, আমের টক। এবার কাসুন্দি দেবো। এবার সস দেবো, কিষান সস। এবার এটাকে মিক্স করব। এবার হালকা একটু ঝালের জন্য লবণ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, সরি, ঝালের জন্য লবণ দেওয়া হয়ে গেছে। এই দেখো আমার পেয়ারা মাখা রেডি। কে কে খাবে? পেয়ারা মাখা রেডি হয়ে গেল, তাড়াতাড়ি চলে আসো। এবার একটু খেয়ে দেখি। অসাধারণ হয়েছে। কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো।